মানে আপনার সাথে মানে জিন আছে এবং আপনার শরীরে একটা বানও আছে। তারপরে আপনাদের ঘরের ভিতরেও সমস্যা আছে <clears throat> এবং কি আপনারা দেখা গেছে কোনো কাজ কামে উপরের দিকে উঠতে পারতেছেন না, মানে এরকম হয়। আপনাদের ঘরের ভিতরে কি এমন হইতেছে?
হ্যাঁ, এরকম হইতেছে, মানে কোনো কিছুই ভালো হইতাছে না।
হ্যাঁ, এমনকি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে দেখা গেছে ঝগড়া লাগেই থাকে, মানে প্রায় সময় এরকম ঝগড়া লাগিয়া থাকে।
ঝগড়া।
মানে এটা কিন্তু আপনার সাথে কিন্তু চালান জিন আছে, সে এইগুলা লাগায়া রাখে, এটা ঝগড়াটা লাগায়া রাখে আপনাদের মধ্যে। আপনার নামটা বলেন, আমি দেখতেছি আপনার কি কি সমস্যা।
আমার নাম হালিমা।
আপনার প্রায় সময় মানে মাথা প্রচন্ড ঘুরায়, এরকম হয়?
হ্যাঁ,
আবার ব্যথাটা ব্যথা করে, মানে মাথাটা ব্যথাও করে সাথে।
ব্যথা করে।
হুম। তারপর মাথাটা খুবই অস্থির লাগে।
হ্যাঁ, মাথাটা অস্থির লাগে।
আবার প্রায় সময় শরীরটা খারাপ থাকে, মানে অসুস্থ হয়ে থাকেন আর কি, এরকম হয়?
হ্যাঁ, অসুস্থ।
খাবার দাবারে তো একদম রুচি নাই, তারপরে দেখা গেছে ঘুমও তেমন হয় না, আবার ঘুমের মধ্যে দেখা গেছে চাইপা ধরে, এরকম হয়, এরকম অনুভব করতে পারেন?
হ্যাঁ, ঘুমের মধ্যে কি কে জানি চাপটা ধরে, এরকম লাগে।
তারপরে মানে ঘুমের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, জাগনা হয়ে যান, এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়, একদম ঠিক কথা বলছে।
তারপর আপনার আবার শরীরটাও অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ, এরকম দেখি।
আচ্ছা, তারপরে মানে আপনার সাথে মানে জিন আছে এবং আপনার শরীরে একটা বানও আছে। আপনি খাবার খাইতে পারেন না ঠিক মতো, শরীরে ব্যথা হয়, তারপর জ্বালা পোড়া হয়, বুঝেন আপনার সারা শরীরে?
করা করে সর্বদি।
হ্যাঁ, তারপরে আপনাদের ঘরের ভিতরেও সমস্যা আছে <clears throat> এবং কি আপনারা দেখা গেছে কোনো কাজ কামে উপরের দিকে উঠতে পারতেছেন না, মানে এরকম হয়। আপনাদের ঘরের ভিতরে কি এমন হইতেছে?
হ্যাঁ, এরকম হইতাছে, মানে কোনো কিছুই ভালো হইতাছে না।
হ্যাঁ, এমনকি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে দেখা গেছে ঝগড়া লাগেই থাকে, মানে প্রায় সময় এরকম ঝগড়া লাগিয়া থাকে।
ঝগড়া।
মানে এটা কিন্তু আপনার সাথে কিন্তু চালান জিন আছে, সে এইগুলা লাগায়া রাখে, এটা ঝগড়াটা লাগায়া রাখে আপনাদের মধ্যে।
এ মানে এটা কি করুন লাগবো?
এখন আপনার বানটা কাটতে হইব আর শরীরটা বন্ধ দিতে হইব। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে কিসের জন্য আসছেন, এটা আপনি বলতে করতে পারেন এখন।
আমি আসছি আপনার কাছে, অনেক মানুষ ভালো হয় জানি, শুনতেছি, এখন মানুষও বলে কাজ হয় আপনার জিন কাজ করেন এগুলি শুনছি, তাই আসছি। আমার অনেক কিছুই সমস্যা, আর আপনি কি করবেন এটা করে দেন।
আপনার যে বানটা আছে এটা কাটতে হইব আর শরীরটা বন্ধ দিতে হইব।
তো এইগুলি করে দেন।
আচ্ছা, ঠিক আছে।